ইদ্রিস আলাইহিস সালামের জানটাকে আজরাইল বের করলে হাতের মধ্যে লাগলেন অনেক সময়। হযরত ইদ্রিসের লাশ পড়ে আছে জমিনের মধ্যে, লাশ পড়ে আছে। এবার অনেক সময় যাওয়ার পরে আমার আল্লাহ বলেন, ইদ্রিস, এবার তুমি জানটাকে আবার আমার এ আজরাইল, আমার জানটা তুমি ইদ্রিসের কাছে আবার ফিরিয়ে দাও। ইদ্রিসের জানটা আবার ইদ্রিসের কাছে ফিরিয়ে দাও। এবার হযরত ইদ্রিস তার মধ্যে যখন জান আবার প্রদান করা হলো, তিনি বেহুশ হয়ে পড়ে আছেন। একটু পরে যখন তার হুঁশ আসলো, হুঁশ আসার সঙ্গে সঙ্গে আজরাইল যখন চোখের দিকে তাকিয়েছে, তিনি আজরাইলের থেকে মুখ ফিরে অন্যদিকে মুখ করে ফেলেছে। কেন মুখ রাগ করে ফিরালেন? তিনি রাগ করলেন যে হ্যাঁ, আমি বলছি আমাকে কষ্ট দেনি, এত কষ্ট, চিন্তা করেন কারবার। হযরত আজরাইল ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী ইদ্রিস, কেন আপনি রাগ করছেন, কেন মুখ ফিরিয়ে নিচ্ছেন? হযরত ইদ্রিস কোনো কথা বলে না, আবার মুখ ফিরিয়ে নিলেন। আজরাইল সামনের দিকে গেলেন, তিনি আবার এদিকে ফিরালেন। আজরাইল এদিকে আসলেন, তিনি ওদিকে মুখ ফিরালেন। এমন করে অনেক সময় এমন করলেন। এরপরে আজরাইল বলে, ইদ্রিস, আমাকে ক্ষমা করে দিবেন, আমার সঙ্গে কেন আপনি রাগ করছেন? আল্লাহর নবী ইদ্রিস বলে, ও আজরাইল, তুমি আমার জান কেমন করে কবজ করেছ? হযরত আজরাইল ডাক দিয়া বলে, আপনাকে কোনো কষ্ট দেই নাই, আরবের মধ্যে একটা সিস্টেমে আপনাকে নেওয়া হয়ে জান নেওয়া হয়েছিল। এবার হযরত ইদ্রিস বলে, আরামের অবস্থাটা যদি এমন হয় তাহলে কষ্টের অবস্থাটা কি হবে? এ মুসলমান, মৃত্যুর যন্ত্রণা বড় ভয়াবহ। মৃত্যু যদি আপনার ভালো হয়, মৃত্যুর সময় যদি কলিমা নসিব হয়, তাইলে আপনার নসিবটা ভালো। এবার নেককার ব্যক্তি আর বদকার ব্যক্তি, আমার নবী বলেছেন, দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যখন মারা যায়, ওই ব্যক্তিরা সাকসেস না আনসাকসেস বুঝবেন কি করে? কথা বুঝেন না? লোকটা যে মারা গেল, সে কি তার মৃত্যুটা ভালো হলো না মন্দ হলো কি করে বুঝবেন? সে যে আল্লাহর কাছে মাপ পাবে তার আলামত দুনিয়াতে দেখা যাবে। সেটা কি? আমার নবী বলেন তিনটা আলামত। প্রথম হলো, নেককার ব্যক্তি যখন মারা যাবে তার জবানে কালিমা জারি হবে, তিনি কলিমা পড়ে পড়ে চলে যাবে, এটা একটা। আর যদি কলিমা নসিব না হয় তাহলে মৃত্যুর পরেও দেখা যাবে তার চেহারাটা খালি ঘামতে থাকবে, এটাও একটা ভালো আলামত। যে মৃত্যুর পরে যদি কোনো ব্যক্তির চেহারা ঘামতে থাকে, আপনি জানবেন ইনিও আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, এই ব্যক্তির রেজাল্টটাও ভালো হবে। তৃতীয় নম্বরে হলো, মৃত ব্যক্তি যখন যখন তিনি মারা যাবে তার চেহারাটার মধ্যে হাসি দেখা যাবে। যদি দেখেন চেহারাটা হাসি মুখ হাসতেছে, তাহলে জানবেন ইনিও সাকসেস। একজন মানুষ সাকসেস বলে প্রমাণ কয়টা? কয়টা? তিনটা। এক নম্বরে কালিমা নসিব, দুই নম্বরে মুখমণ্ডল ঘেমে যাওয়া, তিন নম্বরে মুখমণ্ডলের মধ্যে হাসি দেখা। এই তিনটা যদি দেখেন তাহলে মনে করবেন সাকসেস।
বন্ধুগণ আমার, সংক্ষিপ্ত আকারে এবার হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আরামটাই যদি এমন হয় তাহলে কষ্টটা কেমন হবে? এমন করে যখন তিনি এবার হযরত ইদ্রিস বললেন, আজরাইল চলো একটু ঘুরে বেড়াই। নিয়ে জাহান্নামের দিকে ঘুরতে গেলেন, সব কিছু ঘুরলেন, শেষ পর্যন্ত জান্নাতের মধ্যে ঘুরতে গেলেন ইদ্রিস আলাইহিস সালাম আজরাইলকে নিয়ে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত দেখে বললেন, ও আজরাইল তুমি একটু দাঁড়াও, আমি জান্নাতের বারান্দা থেকে একটু ঘুরে আসি। এবার ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের বারান্দায় ঢুকবেই। এবার আজরাইল বলে, না না না, এই দুনিয়ায় জিন্দা অবস্থা এই জান্নাতে যাওয়া যাবে না, জান্নাত হলো পরকালের জন্য, এখন নয়। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, না আমি একটু বারান্দাতে যাই, আগে আগে একটু বারান্দায় যাই, ঘুরে চলে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইলকে বলেন, যাও আমার আমার বন্ধু হযরত ইদ্রিসকে জান্নাতের বারান্দায় যেতে দাও। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের বারান্দায় ঢুকলেন। এমন সময় হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত থেকে বের হতে চান না, বারান্দা থেকে বাইর হতে চায় না। আজরাইল বলেন, কি ব্যাপার, আপনি কেন বের হচ্ছেন না? এবার ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আজরাইল বলো তো তোমার কাজটা কি? বলে, আমার কাজ হলো জান কবজ করা। বলে হ্যাঁ। বলে, আমার জান তুমি কবজ করেছো কিনা? বলে করেছি। বলে, একজনের জান তুমি কয়বার কবজ করো? কয় একবার করি। তাহলে আমাকে কয়বার করতে চাও? কথা বুঝেন না? না না, জান্নাতের মধ্যে প্রবেশ করেছি, আমি আর কোনোদিন বের হব না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?